দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে। ভোট শুরু হচ্ছে উনিশে এপ্রিল। কবে কোথায় ভোট হবে তার নির্ঘণ্টও প্রকাশিত হয়েছে। সেই মতো ভোট কর্মীদের ট্রেনিং শুরু হয়েছে। কিন্তু শোনা যাচ্ছে অনেকে ট্রেনিংয়ে উপস্থিত হয়েও ট্রেনিংয়ে অনুপস্থিতির শোকজ লেটার আসছে। আপনার ট্রেনিংয়ে প্রেজেন্ট হয়েছে কি না কীভাবে দেখবেন বিস্তারিত জেনে নিন। সবার প্রথমে আপনাকে গুগল ক্রোমের মধ্যে H T T P S slash W B E M M S dot nic dot in slash trainees slash Q R attendance লিখে সার্চ করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই লিঙ্কে সার্চ করলে এই রকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে এন্টার your trainee কোডের জায়গায় আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে ট্রেইনি কোডটি এখানে লিখতে হবে। আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারের এই অংশে আপনি ট্রেইনি কোডটি পাবেন। আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারের এই ট্রেইনি কোডটি এই ইন্টারফেসের মধ্যে লিখতে হবে। এই কোড লেখার পর ভ্যালিডেট এই জায়গাটিতে ক্লিক করলে এই রকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। এই অংশটিতেই আপনি আপনার ট্রেনিংয়ের যাবতীয় ডিটেলস দেখতে পারবেন। সবার প্রথমে আপনি আপনার নাম দেখতে পারবেন। এরপরে আপনাকে পোলিং পার্টির কি নিযুক্ত করেছে, অর্থাৎ আপনি প্রিসাইডিং না ফার্স্ট পোলিং না সেকেন্ড পোলিং অফিসার না থার্ড পোলিং অফিসার, যেটিতে আপনাকে নিযুক্ত করবে সেইটি এখানে লেখা থাকবে। এরপরে ডেজিগনেশন লেখা থাকবে। এরপর আপনার মোবাইল নম্বর দেওয়া থাকবে। এরপর আপনার অফিসের নাম দেওয়া থাকবে। এরপরে আপনার ট্রেনিং, অর্থাৎ ফার্স্ট ট্রেনিং না সেকেন্ড ট্রেনিং না থার্ড ট্রেনিং যেটি সেটি লেখা থাকবে। এরপরে আপনার ওই ট্রেনিং যেখানে হবে সেই ভেন্যুর নাম লেখা থাকবে। এরপর আপনার ওই ট্রেনিংয়ের শিডিউল লেখা থাকবে, অর্থাৎ কত তারিখে ওই ট্রেনিং হবে এবং কটা থেকে শুরু করে কটা পর্যন্ত ট্রেনিং হবে সেই সময়ের উল্লেখ থাকবে। এরপরে শেষের দিকে স্ট্যাটাসের জায়গায় আপনার ওই ট্রেনিংয়ে যদি প্রেজেন্ট হয় তবে প্রেজেন্ট উল্লেখ থাকবে, যদি অ্যাবসেন্ট হয় তবে অ্যাবসেন্ট উল্লেখ থাকবে। এরপরে মোডের জায়গায় ম্যানুয়ালি যেহেতু ট্রেনিংটি হয়েছে তাই ম্যানুয়াল কথাটি লেখা থাকবে। আপনি কোন ডিস্ট্রিক্টের অন্তর্গত এরপরে সেটি লেখা থাকবে। সবার শেষে অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটি আপনি ডাউনলোড করতে পারবেন। এবার যদি আপনি স্ট্যাটাসে দেখেন আপনি ট্রেনিংয়ে উপস্থিত হয়েও আপনার অ্যাবসেন্ট এসেছে, তাহলে আপনাকে বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। বিডিও অফিসে উপস্থিত হয়ে আপনি যদি ইলেকশন সেকশনে যান তাহলে সেখানে উপযুক্ত প্রমাণ দেখালেই আপনাকে এটি কারেকশন করে দেবে। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটিকে টিপে নোটিফিকেশন অল করে দেবেন।